আসসালামু আলাইকুম। আবারও ব্যবসায়িক একটা অফার। আসলে এগুলো আপনাদের পরিচিত রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে দেখা গেছে আমাদের স্টকে দুই চার পাঁচ পিস করে থাকে। আপনার ওই প্রোডাক্টগুলোই আমরা অনলাইন এবং আমাদের শুধুমাত্র main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে পরিস্থিতি স্বাভাবিক করে দেয়, পেটে ভাতে যাতে যারা আছে এদেরকে নিয়ে ইনশাল্লাহ থাকতে পারি। হ্যাঁ, আমি একজন কাপড় ব্যবসায়ী, কিন্তু আলহামদুলিল্লাহ একদম ডিরেক্ট একদম ডিরেক্টলি অন্তত চারশো মানে মেম্বার আমাদের পাঠান বাজারের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে হচ্ছে আপনার দুই থেকে পাঁচ হাজার ফ্যামিলি এই কোম্পানির সাথে ডিপেন্ডেন্ট। তাই নিজে থাকা, নিজে খাওয়া, নিজে পড়া এর নাম লাইফ না। আল্লাহ তাআলা এই জিম্মাদারিটা দিছে। দিন শেষ হয়তো বা আমি পাঠান একজন কাপড় ব্যবসায়ী, কিন্তু এই কাপড় ব্যবসায়ীর আন্ডারে আল্লাহ তাআলা দিছে। তার জন্য লস লাভের হিসাব না, হিসাব হচ্ছে টিকে থাকতে হবে সবাইকে নিয়ে অন্তত ডাল ভাতের যে চিন্তাটা এটা অন্তত ইনশিওর করতে হবে ইনশাআল্লাহ। তা এটা হচ্ছে একদম মানে অল্প কিছু প্রোডাক্ট যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র হচ্ছে কত?
ছয়শো পঞ্চাশ।
খুলে দাও, খুলে দাও, খোলা এমনি খোলা লাগবে না। যারা নিতে চান তারা হচ্ছে চেষ্টা করবেন ইমোতে ফোন দিতে, কেউ সিঙ্গেল পিস নিতে পারবেন না। এটা হচ্ছে ব্যবসায়িক অফার, এটা হচ্ছে ব্যবসায়িক অফার। আর এখানে কিছু টু পিস আছে যেটা হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। একটা একটা করে খুলে দেখাও। টু পিস, এগুলো হচ্ছে সবই থ্রি পিস, একটাও ইয়ে না, আপনার ভ্যারাইটি সাইজ। খোলা লাগবে না, খুলেন, খোলা লাগবে না, খোলার দরকার নাই। এটা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, মাত্র সিক্স ফিফটি টাকা। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।